নমস্কার, আমি astrologer baishali sarkar। আমরা প্রত্যেকেই সম্পর্কের মধ্যে জড়িয়ে থাকা মানুষ, কারণ মানুষ সম্পর্ক ছাড়া থাকতে পারে না। আমরা যে জীব, সেই জীব কিন্তু প্রত্যেকটা সম্পর্কের মধ্যে যুক্ত হয়ে থাকি। বাবার সাথে মেয়ের সম্পর্ক, ভাইয়ের সাথে বোনের সম্পর্ক, হাজবেন্ড ওয়াইফের সম্পর্ক, ঠাকুমা ঠাকুরদাদার সাথে সম্পর্ক, কাকা কাকিমার সাথে সম্পর্ক, অর্থাৎ নানাবিধ সম্পর্ক নিয়েই কিন্তু আমাদের জীবনে চলতে হয়। কিন্তু অনেক সময় দেখা যায় কিছু কিছু সম্পর্ক আপনি ভালো রাখতে চাইছেন, কিন্তু তা সত্ত্বেও দেখবেন সেই সম্পর্কগুলো আপনাকে কষ্ট দিয়ে যাচ্ছে, ব্যথা দিয়ে যাচ্ছে। আর এই সম্পর্কগুলোকে আপনি হাতের মুঠোয় কিভাবে নিয়ে আসবেন সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। সম্পর্ক আমরা প্রত্যেকেই স্থায়ীভাবে চাই, কিন্তু অনেক সময় দেখা যায় যে পিতার সাথে আপনি হয়তো চাইছেন সম্পর্কটা ভালো থাকুক, মজবুত থাকুক, কারণ এটা একটা অটুট সম্পর্ক বাবার সাথে সন্তানের, সেটা ছেলেও হতে পারে বা মেয়েও হতে পারে। কিন্তু অনেক সময় দেখবেন সেই সম্পর্ক কোনোভাবেই স্থায়িত্ব দিচ্ছে না, কোনো না কোনোভাবে আপনাকে হয়তো বাবা ছেড়ে চলে গেল, বা একই বাড়িতে থেকে হয়তো কথা বন্ধ হয়ে গেল, খুবই কষ্টদায়ক। এই ধরনের সম্পর্কের ক্ষেত্রে আমি বলে থাকবো, আপনার জন্মছকে রবি কি অবস্থানে রয়েছে, রবি রাহু যুক্ত নেই তো, রবি কেতু যুক্ত নেই তো, রবি শনি যুক্ত নেই তো, তাহলে জানবেন যে পিতার সাথে আপনার কোনো না কোনো সময় থেকে কিন্তু একটা চিড় এসে যাবে। আর এই অটুট সম্পর্ক রাখতে কি করবেন আপনি, তার জন্য বলবো প্রতি রবিবার সূর্যার্ঘ্য দেবেন। সূর্যার্ঘ্য কিভাবে দেবেন? কুশির মধ্যে জল নেবেন, গঙ্গা জল, একটি হর্তুকি, 1 টাকার কয়েন, দুব্বা, গোবিন্দভোগ চাল, লাল জবা ফুল এবং একটি কাঁঠালি কলা। ওং জবা কুসুম শঙ্কাশং কাশ্যপিয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকরম বলে পূর্ব দিকে মুখ করে অবশ্যই 10টার আগে কিন্তু সূর্যার্ঘ্য দেবেন। এবং লাল চন্দন দিয়ে আপনি প্রতিদিন স্নান করুন, দেখবেন ধীরে ধীরে কিন্তু পিতার সাথে সম্পর্কের জায়গাটা মজবুত হবে। যদি দেখেন মা বা মাতৃতুল্য কোনো ব্যক্তির সাথে, অর্থাৎ মাসি হতে পারে, পিসি হতে পারে, কোনোভাবেই বনিবনা হচ্ছে না, সব কিছুতে একটা মতান্তর হয়ে যাচ্ছে, মতপার্থক্য হয়ে যাচ্ছে, এমনকি মুখ দেখা দেখি বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু মা বা মাসি বা মাতৃতুল্য মানুষদের সাথে সম্পর্কের জায়গা তিক্ততা, এমনকি আপনার শাশুড়ির সাথেও হতে পারে, তিনিও আপনার মাতৃতুল্য, সেই জায়গাটা যাদের ডিস্টার্ব হয়, চন্দ্র কি আপনার জন্মছকে খারাপ আছে? চন্দ্র যদি দেখেন যে অশুভ গ্রহদোষ সাথে রয়েছে, তাহলে কিন্তু জানবেন যে অবশ্যই আপনার জীবনে মা থেকে বা মাতৃস্থানীয় ব্যক্তির দ্বারা আপনি কিন্তু কষ্ট পাবেন। চন্দ্র যদি রাহুর গ্রাসে থাকে, অর্থাৎ গ্রহণ সৃষ্টি হয়, চন্দ্র যদি শনির সাথে থাকে, বিষ যোগ সৃষ্টি হয়, তাহলে কিন্তু এই যন্ত্রণা আপনাকে বহন করতে হবে। তার জন্য কি করবেন, প্রতি পূর্ণিমার দিন লিকুইড খাবার খাবেন, দাঁতে কামড়ে বা চিবিয়ে কোনো খাবার খাবেন না। এবং প্রতি সোমবার কোনো মাতৃস্থানীয় ব্যক্তিকে কোনো মিষ্টি বা দুধ বা চিনি এই ধরনের জিনিস আপনি অবশ্যই দেবেন। তাতে কিন্তু চন্দ্রের অশুভ প্রভাব যেটা আপনার সম্পর্কের জায়গা নষ্ট করে দিচ্ছে, সেটা কিন্তু ধীরে ধীরে মজবুত হতে থাকবে। যাদের ক্ষেত্রে দেখা যায় ভাই বোনকে প্রচন্ড ভালোবাসছেন, কিন্তু ভাই বোন আপনাকে বিনিময়ে আঘাত দিচ্ছে, জমি জায়গা সমস্ত কিছু লিখিয়ে নিচ্ছে, কিন্তু তাও আপনি কষ্টে ভুগছেন যে ভাইয়ের থেকে আমি কেন এত কষ্ট পাচ্ছি। আপনার জন্মছকে মঙ্গল পীড়িত নেই তো, মঙ্গল শনিযুক্ত নেই তো, তৃতীয় ভাব আপনার কি ড্যামেজ হয়ে গেছে, তৃতীয় ভাবে একাধিক পাপগ্রহ দৃষ্টি রয়েছে, তৃতীয় ভাবে কি পাপগ্রহ অবস্থান করছে, তাহলে জানবেন আপনার ভাতৃস্থানীয় ব্যক্তির দ্বারা আপনি প্রবলভাবে কষ্ট পাবেন। তার জন্য কি করবেন, অবশ্যই পঞ্চমুখী হনুমানজির ছবি বাড়িতে কিন্তু এনে রাখবেন এবং শনিবার মঙ্গলবার ছোলা গুড় দেবেন, চামেলির তেলের কিন্তু প্রদীপ জ্বালাবেন এবং একটি জবা ফুলের মালা অবশ্যই পরাবেন। এবং টানা 40 দিন, এই যে আমরা বলি না চালিসা, অর্থাৎ 40 দিন অবশ্যই হনুমান চালিসা পাঠ করবেন। যে সম্পর্ক আপনার তিক্ততায় পরিণত হয়েছিল, মুখ দেখা দেখি বন্ধ, এমনকি কোর্ট কেস হয়ে যায়, সেই জায়গা থেকেও কিন্তু সম্পর্ক আবার জুড়ে যায়। কাজেই সময় থাকতে কিন্তু আপনার জন্মছকে কোন জায়গা পীড়িত রয়েছে সেটা কাউকে দিয়ে জাজমেন্ট করবেন। অনেক সময় দেখা যায় বাড়ির গুরুজন স্থানীয় ব্যক্তির সাথে আপনার কোনোভাবেই বনিবনা হয় না। বাড়ির গুরুজন ব্যক্তি হয় কি আপনার ঠাকুরদাদা বা আপনার জ্যাঠা বা আপনার কাকা বা আপনার শ্বশুর মশাই, এইরকম ধরনের জায়গা থেকে যখন আপনি একটা প্রতিবন্ধকতা পাবেন, জানবেন আপনার জন্মছকে গুরু কিন্তু পীড়িত হয়ে রয়েছে। অর্থাৎ গুরু হচ্ছে আমরা বৃহস্পতিকে মনে করে থাকি। জন্মছকে যদি রাহু এবং বৃহস্পতির যদি সংযোগ হয় এবং শনির সাথে যদি দেখা যায় অশুভ শনি বা অশুভ কেতুর সাথে যদি বৃহস্পতির সম্পর্ক হয়, তাহলেও বা অশুভ গ্রহদের দৃষ্টির মধ্যে যদি রাহু বৃহস্পতি থাকে, তাহলেও কিন্তু গুরুস্থানীয় ব্যক্তিদের সাথে আপনি যতই ভালো ব্যবহার করুন না কেন, গুরুর সাথে কিন্তু আপনার মতান্তর হয়ে যাবে। সেখান থেকে বলবো প্রতি বৃহস্পতিবার অবশ্যই কলা গাছে একটু হলুদের গুঁড়ো এবং সাদা তিল দিয়ে নম ভগবতে বাসুদেবায় নম এই মন্ত্র পাঠ করুন। এবং যে গুরুস্থানীয় ব্যক্তিদের আপনি ডিস্টার্ব হচ্ছেন তার জন্যে অবশ্যই প্রতি বৃহস্পতিবার কাঁচা হলুদ আপনি অবশ্যই ভক্ষণ করবেন এবং ডাবের জলের সাথে কাঁচা হলুদ মিলিয়ে আপনি সারা গায়ে প্রলেপ দেবেন, বিশেষত আপনার নাভির চারিপাশে দিয়ে আপনি স্নান করুন। দেখবেন গুরুর দ্বারা যে আপনি পীড়িত হচ্ছিলেন সেটা অনেক অংশেই কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। আমাদের সবচেয়ে ভালো সম্পর্কর জায়গা যেটা আমরা অনেকটা দিন পর্যন্ত সেই সম্পর্ক বহন করি, সেটা হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। আপনার জন্মছকে যদি শুক্র পীড়িত হয়ে যায় তাহলে কিন্তু ছাদনাতলায় বা শুভদৃষ্টি করে বিয়ে করলেও আলটিমেট গিয়ে কিন্তু সেটা শত্রুতায় পরিণত হয়। এটা আপনারা যারা অনুষ্ঠানটা শুনছেন অবশ্যই ভুক্তভোগী। জন্মছকে শুক্র কি আপনার একদম নিচ হয়ে রয়েছে, শুক্র কি পাপ পীড়িত হয়ে রয়েছে, শুক্রর বলয় কি একদমই ডিস্টার্ব, তাহলে জানবেন স্বামী স্ত্রীর যে মধুর সম্পর্ক সেই সম্পর্ক থেকে আপনি বঞ্চিত হবেন, ডিভোর্সে পরিণত হবে, বা একই ছাদের নিচে থেকেও কেউ কারোর সাথে কথা বলা একদমই কিন্তু থাকবে না। কাজেই জন্মছকের শুক্রকে পাওয়ারফুল করতে গেলে প্রতিদিন একটু করে মাখনের সাথে চিনি আপনি অবশ্যই খাবেন এবং জন্মছক অবশ্যই কারো পরামর্শ নিয়ে নেবেন। কাজেই বন্ধুরা, সম্পর্ক আমাদের প্রত্যেকটা গ্রহের দ্বারা কিন্তু হয়ে থাকে। কারোর সাথে অশান্তি হলে মন খারাপ করবেন না, কারণ জানবেন গ্রহ আপনাকে সেখানে সাপোর্ট দিচ্ছে না। কাজেই গ্রহের সাপোর্ট কিভাবে আপনি পাবেন সেটা জানার জন্য কিন্তু রয়েছে baishali sarkar. অবশ্যই যারা সমস্যার মধ্যে রয়েছেন বা পাড়া প্রতিবেশী ডিস্টার্বের মধ্যে রয়েছেন বা জ্ঞাতির দ্বারা শত্রুতা হচ্ছে, যেমন বুধ যদি আপনার জন্মছকে পাপ পীড়িত হয়, বুদ্ধিনাশ হয়ে যায়, তাহলে জ্ঞাতির লোক আপনাকে ঠকাবে, জ্ঞাতির লোক আপনাকে শত্রুতা করবে, এমনকি কোর্ট কেস পর্যন্ত হবে। কাজেই বুধকে সন্তুষ্ট করতে ব্রাহ্মী শাক প্রতিদিন ঘিতে ভেজে অবশ্যই এক দলা করে ভাত খান এবং সমস্যা যত কঠিন হোক সমাধান কিন্তু আছে বন্ধুরা। তার জন্য কি করতে হবে, একবার srimati baishali sarkar কাছে আসতেই হবে। আপনাদের জন্য চলে যাচ্ছি আমি দূর দূরান্তরে, অর্থাৎ শিলিগুড়ি, কোচবিহার, মালদা, বহরমপুর, কৃষ্ণনগর, আগরতলা, গৌহাটি, আসানসোল, দুর্গাপুর বিভিন্ন জায়গায় এবং কলকাতায় তো আমার প্রচুর চেম্বার রয়েছে। তার জন্য কি করতে হবে, নিচে যে দুটো ফোন নাম্বার রয়েছে অবশ্যই যোগাযোগ করে নিতে হবে। এবং the essence of astrology কে আপনারা অনেক দূর এগিয়ে নিয়ে গেছেন, আরও কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে, সেই দায়িত্ব কিন্তু আপনাদের, কারণ আপনারা আমাকে ভালোবাসেন। তার জন্য কি করতে হবে, the essence of astrology কে আজকেই সাবস্ক্রাইব করুন, যে বেল আইকনটি রয়েছে তাকে প্রেস করে দিন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ছড়িয়ে দিন। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।
প্রিয়াঙ্কা মজুমদার, আমি কল্যাণী থেকে আসছি। আমি খুব বিবাহিত, মানে বিয়ে নিয়ে খুব প্রবলেমে ছিলাম, অনেক প্রবলেমের মধ্যে ফেস করেছিলাম। তখন আমি ম্যাডামের সন্ধান পাই, তো ম্যাডামের কাছে আসি। আসার পর ম্যাডাম আমাকে remedy দেয়, তার 10-12 দিনের মধ্যে আমার বিয়েটা ঠিক হয়েছে। এখন বিবাহিত জীবনে 2 মাস হলো আমার বিবাহিত জীবন, এখন অব্দি ভালো আছি। তাই জন্য ম্যামকে আমার অনেক ধন্যবাদ। যারা বিয়ের ব্যাপারে ঠকে গেছেন, একবার ম্যামের কাছে আসুন, এসে remedy নিন, দেখবেন আপনাদেরও বিয়ে খুব তাড়াতাড়ি বিয়েটা হয়ে যাবে।
নমস্কার, আমি বাখরাহাট থেকে আসছি। আমার অনেক সমস্যা নিয়ে আমি দিদির কাছে এসেছিলাম আমার স্বামীর ব্যাপারে। দিদির কাছে এসে খুব উপকার হয়েছে, আমি খুব ভালো আছি। দিদি আমার চোখের জল মুছিয়েছে। যারা সমস্যায় আছেন তারা একবার দিদির কাছে আসুন, এসে নিশ্চয়ই উপকৃত পাবেন।